Kushtia battalion সাতচল্লিশ বিজিবির ধারাবাহিক মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে চিহ্নিত মাদক ও অস্ত্র ব্যবসায়ী জামিল মালিতাকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন, এক রাউন্ড গুলি ও আটচল্লিশ গ্রাম হেরোইন সহ আটক করেছে। কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান এক লিখিত প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন। তিনি উল্লেখ করেন, গত চব্বিশে অক্টোবর দৌলতপুর আবেদের ঘাট নামক স্থান হতে বিজিবির সহকারী পরিচালক জাকিরুল ইসলামের নেতৃত্বে জামিল মালিতাকে গ্রেপ্তার করছে। আসামি জামিল মালিথা জেলার দৌলতপুর উপজেলার ফিলিপনগরের জালাল মালিতার ছেলে। আসামি সহ পিস্তল, ম্যাগজিন, গুলি ও হেরোইন দৌলতপুর থানায় বিধি মোতাবেক মামলা দায়েরের পূর্বক
তোমার নাম কি?
জামিল মালিথা।
হস্তান্তর করা হয়।
আচ্ছা, তোমার কাছে কি পাওয়া গেছে কি?
হিরোইন আর অস্ত্র।
এটা কোথায় থেকে পাওয়া গেছে?
আমার কাছ থেকে।
এটা কোন জায়গায় ছিল? কোন জায়গার নাম কি?
আবেদের ঘাট,
আবেদের ঘাট। অস্ত্র কার কাছ থেকে নিয়ে আসছিলে?
বাংলা বাজার রিপনের কাছ থেকে আট মাস আগে।
আর আর কত টাকা দিয়ে?
এক লাখ পাঁচ হাজার।
আর ইয়ের হেরোইন?
হিরোইন নিয়েছিলাম গত পরশু দিন।
গত পরশু দিন। তোমাকে কি বিজিবি কোনো জোর করে এটা দেশে তোমার কাছে?
না স্যার, দেন আমার কাছে ছিল।
তোমার কাছেই ছিল? আচ্ছা।